বাংলাদেশে আমরা গত 53 বছরে বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। একটিবার আমরা সবাই মিলে হাতে হাত দিয়ে এক ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে বাংলার পার্লামেন্টে আল্লাহর কোরআনকে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে আমরা রক্ত লাগলে রক্ত দিব, জান লাগলে জান দিব, জীবন দিতে হলে জীবন দিব। এরপরও আমরা একটা বার আগামী পার্লামেন্টে, আগামী সংসদে আল্লাহর এই কোরআনকে আমরা দেখতে চাই। কারা কারা চান দুটি হাত তুলে আল্লাহকে দেখান। এই জন্য কোরআনের পক্ষে থাকলেই জান্নাত, কোরআনের বিরুদ্ধে গেলেই জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? শুধু আজ থেকে নয়, যুগে যুগে এই কোরআন ওয়ালাদের প্রতি হামলা করেছে আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। তারা চক্রান্ত করেছিল, কেমন করে যেমনি ভাবেই হোক আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে নিস্তব্ধ করে দিতে চেয়েছিল। কিন্তু যারাই ষড়যন্ত্র করেছে তাদেরকে আল্লাহ পাক জমিন থেকে বিতাড়িত করেছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় দুনিয়ার জমিনে প্রেরিত করেছেন, যেই সময় দুনিয়ার মানুষগুলো পথ ভুলেছিল, দুনিয়ার মানুষগুলো বর্বরতার যুগে পৌঁছে গিয়েছিল, আল্লাহকে আল্লাহ বলে কেউ স্বীকার করতো না। এমন একটা সময় এই দুনিয়ায় ছিল যখন তাদের মা বাবার গর্ভে কন্যা সন্তানগুলো জন্মগ্রহণ করত। ওই সময়ের নরপিশাচ মানুষগুলো কন্যা সন্তান গ্রহণ করলে অভিশপ্ত মনে করত। কথা বলেন ঠিক কিনা? সেই জাহিলিয়াতের যুগে, সেই বর্বরতার যুগে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিনকে চিনানোর জন্য, জাহান্নামওয়ালা মানুষগুলোকে জান্নাতি মানুষ বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত করে দুনিয়ার জমিনে প্রেরিত করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে সূরাত আল ফাতিহের মধ্যে রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষরা, বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জমিন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানব রচিত ধর্মের উপরে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য, আল্লাহর জমিনে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য যত মত পথ আছে মানব রচিত দুনিয়ার মধ্যে ধর্ম আছে, সকল অন্য অন্য ধর্মের উপরে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ করবার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরিত করেছেন।
আলামিন বলেন, ও দুনিয়ার মানুষরা, বিশ্বনবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জমিন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানব রচিত ধর্মের উপরে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠত্ব দেওয়ার আল্লাহর জমিনে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য পথ আছে মানব রচিত ধর্ম আছে, উপরে ইসলাম
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন থেকে তাফসীর শোনার জন্য চাতক পাখির মতো সারা রাত জাগিয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা?
জন্য কথা বলেন ঠিক কিনা?
এমন একটা সময় ছিল, আপনারা সকলেই জানেন, আজ থেকে প্রায় 17 বছর আগে আমার এই 90% মুসলিম কান্ট্রিতে সোনার বাংলাদেশে কোরআনের তাফসীর করতে হলে, কোরআন থেকে আলোচনা মুসলিমদেরকে শোনাইতে হলে এক পর্যায়ে আমাদেরকে এসপির কাছে, ডিসির কাছে, ওসির কাছে আমাদেরকে পারমিশন নেওয়া লাগতো, কথা বলেন ঠিক কিনা?
সকলেই জানেন, আজ থেকে প্রায় 17 বছর আগে আমার এই 90% মুসলিম কান্ট্রিতে সোনার বাংলাদেশে কোরআনের তাফসীর করতে হলে, কোরআন থেকে আলোচনা শোনাইতে হলে এক পর্যায়ে আমাদেরকে এসপির কাছে, ডিসির কাছে, ওসির কাছে আমাদেরকে পারমিশন নেওয়া লাগতো, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন সেই যুগের সেই অতীতের ফ্যাসিস্ট জালিমকে, নব্য ফেরাউনকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে আমাদেরকে কোরআন শোনানোর জন্য যেই আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত পরিবেশ দান করেছেন, আমরা সেই রবের প্রতি শুকর গুজার আদায় করছি।
আলামিন সেই যুগের সেই অতীতের ফ্যাসিস্ট জালিমকে, নব্য ফেরাউনকে বাংলার জমিন করে আমাদেরকে কোরআন শোনানোর জন্য সেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশ দান করেছেন। আমরা সেই রবের প্রতি শুকরিয়া আদায় করছি, বলছি
সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বিগত সময়ে কয়েকটি হুজুর যদি চা খাওয়ার জন্য কোনো দলীয় প্রোগ্রাম ছাড়া এমনিতেই বন্ধু বান্ধব দেখা হয়েছে, আমরা চা খাওয়ার জন্য কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে আমরা গিয়েছি, টুপি দেখলেই কিছু নাস্তিক মার্কা মুসলমানগুলো চুলকানি ছাড়াই গায়ের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, আমার বন্ধুগণ, আমার বিগত সময়ে কয়েকটি চা খাওয়ার জন্য দলীয় প্রোগ্রাম ছাড়া দেখা হয়েছে, আমরা চা খাওয়ার জন্য আমরা গিয়েছি, দেখলেই কিছু নাস্তিক মার্কা মুসলমানগুলো ছাড়াই অ্যালার্জি শুরু হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা?
ওরা আমাদেরকে সহ্য করতে পারতোই না, হুজুর দেখলেই অটোমেটিকলি গায়ের মধ্যে আগুন ধরে যেত।
ওরা আমাদেরকে সহ্য করতে পারতোই না, দেখলেই আগুন ধরে যেত।
সম্মানিত ভাইয়েরা আমার, এই চরিত্র কিন্তু মুসলমানের চরিত্র হতে পারে।
আমার এই চরিত্র পারে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, সেই স্বাধীনতা অর্জন করবার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমার দেশে সবচাইতে অবদান রেখেছেন কোরআন প্রেমিক, আল কোরআন প্রেমিক, ইসলাম প্রিয় মুসলমানগুলো, তারা লক্ষাধিক রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছে।
আমার ভাইরা, আমার কথা মনে রাখবেন, সেই স্বাধীনতা অর্জন করবার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমার দেশে সবচাইতে অবদান রেখেছেন কোরআন প্রেমিক, আল কোরআন প্রেমিক, ইসলাম প্রিয় মুসলমানগুলো, তারা লক্ষাধিক রক্তের বিনিময়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন যদি কোনো ব্যক্তি হুজুরদেরকে দেখলে গা চুলকায়, জ্বালা পাড়া শুরু হয়ে যায়, আমি তো মনে করতে চাই ওই ব্যক্তির রক্তগুলো ডিএনএ করতে হলে রক্তগুলো টেস্ট করে আপনি দেখবেন আবু লাহাবের রক্তের সাথে মিলে যাবে।
এখন যদি কোনো ব্যক্তি আমি করতে চাই ওই ব্যক্তির রক্ত হলে রক্তগুলো টেস্ট করে আপনি দেখবেন আবু লাহাবের রক্তের সাথে মিলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ,
সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমাদেরকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য যাই মনে করেন না কেন, আপনারা আমাদেরকে দাম দেন বা নাই দেন না কেন, আমাদের দাম রেখেছি, আমাদের একটি সম্মান রয়েছে।
আমাদেরকে আপনারা তাই মনে করেন না কেন, দাম দেন বা নাই দেন না কেন, আমাদের দাম রেখেছি, আমাদের সম্মান রয়েছে।
কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই অত্যন্ত কঠিন কিয়ামতের ময়দানে কোরআনের সংগ্রাম করবার কারণে, ইসলামের পক্ষে কথা বলবার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার কারণে দুনিয়ার মধ্যে সম্মান না পাইলেও আমাদেরকে যিনি সম্মান দান করবেন কিয়ামতে তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন সেই অত্যন্ত কিয়ামতের ময়দানে কোরআনের সংগ্রাম করবার কারণে, ইসলামের পক্ষে কথা বলবার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে করবার কারণে দুনিয়ার মধ্যে সম্মান না পাইলেও আমাদেরকে যিনি সম্মান দান করবেন তিনি কে?
আরো জোরে বলতে হবে তিনি কে?
আরো তিনি কে?
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার একটা কথা মনে রাখবেন, যত আপনারা আমাদের দিকে ধিক্কার দিবেন, যত টুপিওয়ালাদেরকে দেখে আপনি চুপ থাকবেন, নীরবতা পালন করবেন, আমাদেরকে আপনি হেয় প্রতিপন্ন মনে করবেন, যত দিন যাবে তত আমাদের প্রচার প্রসার বাংলাদেশ শুধু নয় গোটা পৃথিবীর জমিনে আল্লাহ পাক ছড়িয়ে দিবে।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, কথা মনে রাখবেন, যত আপনারা ধিক্কার দিবেন, দেখে আপনি পালন করবেন, আমাদেরকে আপনি হেউ মনে করবেন, যত দিন যাবে তত আমাদের প্রসার বাংলাদেশ পৃথিবীর জমিনে আল্লাহ পাক ছড়িয়ে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আস-সাফ এর 8 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা এর 8 নম্বর আয়াত কারীমার নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহর জমিন থেকে কিছু সংখ্যক মানুষ তারা আল্লাহর এই নূর নামক আলোকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক এমন রব, এমন সৃষ্টিকর্তা যিনি এই দুনিয়ায় সৃষ্টি করেছেন, গোটা পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, তিনি ওয়াদা করেছেন মানুষ ষড়যন্ত্র করলে হবে কি, আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রত্যেকটা আনাচে কানাচে পরিচালিত করবেন।
আল্লাহর জমিন থেকে সংখ্যক মানুষ তারা আল্লাহর এই আলোকে তারা দিয়ে দিতে চেয়েছিল, রব এমন সৃষ্টিকর্তা এই দুনিয়ায় সৃষ্টি করেছেন, গোটা পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি ওয়াদা করেছেন মানুষ হবে কি আল্লাহর জমিনে আল্লাহ আছে পরিচালিত করবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা মোল্লাদেরকে দেখলে আপনারা উগ্রবাদী বলেন, সন্ত্রাসী বলেন, জঙ্গি বলেন, মৌলবাদী বলেন, সাবধান হয়ে যান।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা মোল্লাদেরকে দেখলে আপনারা উগ্রবাদী বলেন, সন্ত্রাসী বলেন, জঙ্গি বলেন, মৌলবাদী বলেন, সাবধান হয়ে যান।
এই দুনিয়ার মানুষগুলো সবাই ধরে বারবার, এই মোল্লা ধরে একবার, এই মোল্লা যারে একবার ধরেছে তারা সীমান্ত পার করেই ছেড়েছে।
এই দুনিয়ার মানুষগুলো সবাই ধরে বারবার, এই মোল্লা ধরে একবার, এই মোল্লা ধরে একবার ধরেছে, সীমান্ত পার করেই ছেড়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে সাবধান হওয়া লাগবে।
এই জন্য আমাদেরকে সাবধান হওয়া লাগবে।
মোল্লা দেখলেই আপনাকে গা চুলকানি শুরু হয়ে যাবে, এমন স্বভাব, এমন চরিত্র আমাদের মধ্যে রাখা যাবে।
মোল্লা দেখলেই আপনাকে এমন স্বভাব, চরিত্র
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলাদেশে আমরা গত 53 বছরে বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাংলাদেশে আমরা বাবার শাসন কন্যার শাসন স্বামীর শাসন শাসন
একটিবার আমরা সবাই মিলে হাতে হাত দিয়ে এক ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে বাংলার পার্লামেন্টে আল্লাহর কোরআনকে আমরা বাস্তবায়ন করতে চাই।
মিলে হাত দিয়ে হয়ে মিলিয়ে আল্লাহর জমিনে বাংলার পার্লামেন্টে আল্লাহর কোরআনকে আমরা কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে আমরা রক্ত লাগলে রক্ত দিব, জান লাগলে জান দিব, জীবন দিতে হলে জীবন দিব। এরপরও আমরা একটা বার আগামী পার্লামেন্টে, আগামী সংসদে আল্লাহর এই কোরআনকে আমরা দেখতে চাই।
এরপর আমি আল্লাহর এই কোরআনকে
কারা কারা চান দুটি হাত তুলে আল্লাহকে দেখান।
হাত তুলে আল্লাহ।